ব্যবসার পরিসর বৃদ্ধিতে যোগাযোগের ভূমিকা অপরিসীম। তাই রেল যোগাযোগ বৃদ্ধি করা, শিক্ষাক্ষেত্রে অভিনব উদ্যোগ, প্রয়োজনীয় ওষুধ ও নিত্যপণ্যের দাম কমানো সহ একাধিক প্রত্যাশার কথা জানালেন জলপাইগুড়ি জেলার চেম্বার অব কমার্সের সদস্য, শিক্ষক, শিক্ষিকারা।
অ্যাজ এ চেম্বার অফ কমার্সের তরফ থেকে, ব্যবসায়ীদের তরফ থেকে যেটা বলতে হয় সেটা হচ্ছে যে জলপাইগুড়িতে যেহেতু আমাদের কমিউনিকেশন, এখন কি ব্যাপারটা হচ্ছে যে কমিউনিকেশন যত ডেভেলপ করবে ততই আমাদের ব্যবসাও আগাবে। তো আমরা বিভিন্ন দাবি আমরা দিয়েছি, যেমন রেলের কাছে আমাদের বিভিন্ন দাবি আছে যে আমরা চাইছি যে জলপাইগুড়ির থেকে যে বন্দে ভারত এক্সপ্রেসটা যেটা হাওড়া এনজিপি চলে সেটা যাতে জলপাইগুড়ি রোড থেকে চালু করা যায় এবং গুয়াহাটি বন্দে ভারতটা জলপাইগুড়ি স্টপেজ, এই দুটো আমরা প্রাইমারি চেয়েছি।
যদি একটা এডুকেশনাল ড্রাইভ শুরু করা যায়, গভর্নমেন্ট যদি খুবই ইন্টারেস্ট দেখায় যে আমরা সাধারণ মানুষ যতটুকুন কামাচ্ছি, যতটুকুন আয় আমাদের, সেটা যদি আমরা ওয়াইজলি স্পেন্ড করতে পারি, তাহলে অফকোর্স ইকোনমিতে আমরা অ্যাজ আ পার্টিসিপেন্ট খুব স্যাটিসফাইড হব। আর সেকেন্ডলি গভর্নমেন্টের তরফেও I think there is going to be some benefit that we can add as a citizen. তাছাড়া এখন সবাই খুব হেলথ কনসিয়াস, মেডিসিনস সবসময় আমরা একটা লাইফের পার্ট হয়ে গেছে পোস্ট কোভিড। সেই জায়গা থেকে কিন্তু টাকা পয়সা মানে the same amount of money আমাদের কিন্তু সেই দু পাতা থেকে এক পাতায় চলে এসছে ওষুধের দাম। সেই জন্য ওষুধ নিয়ে যদি প্রাইস রেগুলেশনটা একটু করা যায়।
আমরা চাই, মানে সাধারণ যারা আমরা বিভিন্ন সার্ভিস করি তারা চাই যাতে সাধারণ যে জিনিসপত্রগুলি আছে যেটার দামটা ঊর্ধ্বগামী, ইনফ্লেশনের জন্য বিভিন্ন জিনিসের দাম যেমন বেড়ে যাচ্ছে, সেটা যাতে একটু কন্ট্রোলে থাকে, মানে যে সাধারণ জিনিসগুলো যেন মানুষ সবসময় কিনতে পারে, নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলি আছে। তার সাথে সাথে অ্যাজ এ টিচার আমি এটাও চাই যে যেগুলো শিক্ষামূলক ব্যবস্থাপনাগুলি আছে সেগুলো যেন আরও অনেক সহজ হয়।